নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেক নতুন ভিডিওতে আপনাদের যথারীতি স্বাগত জানাবো। আজকে eastbengal সাথে কেরালা ব্লাস্টারের তাদের নিজেদের মাঠে খেলা ছিল। অনেকে বলেন যে কেরালা ব্লাস্টারের মাঠে খেলাটা রীতিমতো ভীষণ কঠিন, একদম সর্ষে ক্ষেতের মধ্যে খেলতে হয়, গোটা গ্যালারি জুড়ে সমর্থন কেরালা ব্লাস্টারের বিরুদ্ধে। আমরা যারা eastbengal সমর্থকরা, তাদের কাছে একটা খুব সোজা অঙ্ক ছিল। অঙ্কটা এটাই যে তিন তিনটে ম্যাচ, আজ কেরালা ব্লাস্টার, পরবর্তী দুটো প্রতিপক্ষ বেঙ্গালুরু এফসি এবং শেষ ম্যাচে পাঞ্জাব এফসি। এই তিনটে ম্যাচে জিততে পারলে eastbengal ক্লাবের সামনে খুলে যাবে ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে প্রথমবার সুপার সিক্স বা নকআউটে যাওয়ার সম্ভাবনা। আজকের ম্যাচটা জেতা ভীষণভাবে প্রয়োজনীয় ছিল। খেলার গতি প্রকৃতি অনুযায়ী eastbengal ক্লাবের হার প্রায় অনিবার্য ছিল, কিন্তু eastbengal এমন একটা দল বন্ধু, তাদের যদি ঐতিহ্যটাকে আমরা বিচার করি, আমরা যে বা যারা eastbengal সমর্থক হিসাবে এতদিন ধরে eastbengal ক্লাবের সংস্পর্শে আছি, পাশে আছি, সমর্থন যোগাচ্ছি, আমরা তারা জানি যে অঘটনের অন্যতম নায়ক বা মহানায়ক বলুন, মনে পড়ে জাপানের কোন একটা ক্লাবকে যুব ভারতীয় ক্রীড়াঙ্গনে eastbengal ক্লাব বিধ্বস্ত করেছিল 6-2 গোলে। আজকে সে প্রসঙ্গে বলবো না, একটা কথাই বলবো, ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে সব থেকে শ্রেষ্ঠ ম্যাচটা মনে হয় আজকে eastbengal ক্লাব খেললো। কেরালা ব্লাস্টার সুপার সিক্সে তাদের জায়গা সুনিশ্চিত হয়ে গিয়েছে। পরপর তিনটে ম্যাচে তারা গোল খেয়েছে, জয়ের কোনো দেখা পায়নি, কিন্তু এগুলোকে আজকে ভীষণভাবে সাফাই বলে মনে হচ্ছে। একটা কথা আজকে আপনার দায়িত্ব নিয়ে বলতে পারি, আমার মনে হয় কোচ কার্লোস কুয়াদ্রাতের থেকে যদি বিনো জর্জ যদি eastbengal ক্লাবের ডাগ আউটে থাকে, একটু সাহসী মন্তব্য করছি, eastbengal ক্লাব বোধহয় ভালো পারফরমেন্স করবে। কোচ কার্লোস কুয়াদ্রাত মনে হয় eastbengal ক্লাবের ওজন সম্পর্কে এখন অবধি ঠিকঠাক অবহিত হননি, মাথা গরম করেন, বাজে মন্তব্য করেন, কোনোভাবে শাস্তি তিনি এড়ান, স্প্যানিশ ফুটবলারদের প্রতি তিনি স্বদেশ প্রীতি দেখান। তবুও বলবো তিনি আগামী মরশুমের eastbengal ক্লাবের কোচ থাকুন, নতুন করে eastbengal ক্লাব দল গঠন শুরু হোক। তবে আজকের একটা কথা বলি, যেভাবে eastbengal ক্লাব কেরালার মাঠে গিয়ে কেরালাকে বিধ্বস্ত করলো, বিধ্বস্তই বলবো বন্ধু, তারপরে আর কোনো কথা হবে না। বিনো জর্জকে প্রশিক্ষকের দায়িত্বে আনার আমি দাবি তুলছি এই মুহূর্তে। প্রত্যেকটা দলে একজন ভারতীয় কোচ আছেন, তিনি কোচকে সমর্থন করেন। বিনো জর্জ এবং কোচ কার্লোস কুয়াদ্রাতে একটা ফ্রেমে আমরা কোনোবারে দেখিনি। একজন স্বদেশীকে তিনি নিয়ে এসছেন, তার সঙ্গে কিসব আলাপ আলোচনা গল্পগুজব তিনি করেন এবং eastbengal ক্লাব ডোবে। সৌভাগ্য বলবো যে আজকে কোচ কার্লোস কুয়াদ্রাতকে ডাগ আউটের বাইরে থাকতে হয়েছিল। বিনো জর্জের মধ্যে একজন ভারতীয় কোচ, যিনি রীতিমতো সোনা ফলিয়েছেন ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে। বন্ধু একটা কথা বলে দিই, সব থেকে বড় ক্ষতি হচ্ছে ভারতীয় কোচদের উত্থানের পথটা ইন্ডিয়ান সুপার লিগ বন্ধ করে দিয়েছে। সেখানে একজন বিনো জর্জের মতো প্রশিক্ষক যদি eastbengal ক্লাবের দায়িত্বে থাকেন, যদি আমি বলতে পারতাম যে বিনো জর্জকে দায়িত্ব দেওয়া হোক, সেটাই বোধহয় বেশি ভালো হতো, কিন্তু এতটা দুঃসাহসী মন্তব্য আমি এই মুহূর্তে করব না। আপনারা রীতিমতো এক্ষুনি আমার বাপ বাপান্ত শুরু করে দিয়েছেন। আসলে বন্ধু, প্রথা মাফিকের জায়গার বাইরে গিয়ে আমাদেরকে আসতে হবে। বেঙ্গালুরু এফসি এবং পাঞ্জাব এফসি কে যদি eastbengal ক্লাব হারাতে পারে, তাহলে eastbengal ক্লাবের সামনে প্রথমবার ইন্ডিয়ান সুপার লিগের ইতিহাসে প্রথম ছয়ের মধ্যে জায়গা করে নেওয়ার একটা সুবর্ণ সম্ভাবনা eastbengal ক্লাবের সামনে আজকে খুলে গেছে। eastbengal ক্লাব আজকে যে ম্যাচটা জিতেছে সেটাকে ঐতিহাসিক ম্যাচ বলা যায়। ঐতিহাসিক এরকম জেতার উদাহরণ eastbengal ক্লাবের ইতিহাসে যেগুলো আছে সেগুলো রীতিমতো সোনার ফ্রেমে বাঁধানো। আজকে সেই সোনার ফ্রেমে বাঁধানো ইতিহাসের পুনরাবৃত্তি eastbengal ক্লাব করলো। বন্ধু, দলটার মধ্যে যোগ্যতা ছিল, কিন্তু কোচ কার্লোস কুয়াদ্রাত অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে পরীক্ষা নিরীক্ষা এবং তার স্বদেশপ্রীতি দেখিয়ে eastbengal ক্লাবকে ডুবিয়েছেন। তাকে আগামী মরশুমে কোচ হিসাবে চাইবো এ কারণের জন্যই যে তিনি সঠিক কোচ, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস, আত্মম্ভরিতা এবং অহেতুক দোষারোপ করার পাড়াটা ছেড়ে দিয়ে তিনি যদি অন্যকে নিয়ে ভাবাটা বন্ধ করে eastbengal ক্লাবকে নিয়ে বেশি ভাবেন, তাহলে তার মঙ্গল eastbengal ক্লাবের মঙ্গল। eastbengal ক্লাবের মতো এমন একটা দলের ডাগআউটে দাঁড়িয়ে একজন কোচ যদি ক্রমাগত খুব বেশি যদি বাইরের দলকে নিয়ে বেশি ভাবেন, তাহলে কিন্তু বিষয়টা অন্যরকম হয়ে যায়। কোচ বিনো জর্জ অত্যন্ত জুনিয়র ফুটবলারদেরকে নিয়ে, এর আগে কেরালার হয়েও তিনি সন্তোষ ট্রফি জয়লাভ করেছেন, জেসন টিকের মতো ফুটবলারদেরকে তিনি পাদপ্রদীপের তলায় এনেছেন। eastbengal ক্লাবে এসে কোচ কার্লোস কুয়াদ্রাত বা কখনো স্টিফেন কনস্টান্টাইনের মতো বিদেশি কোচরা এইসব ফুটবলারদেরকে পদদলিত করে দিয়েছে। এই মুহূর্তে এই ভিডিও থেকে আমি একটা দাবি করব যে ইন্ডিয়ান সুপার লিগে ভারতীয় কোচদেরকে প্রাধান্য দেওয়া হোক। আমরা কোনোদিন দেখিনি যে বিনো জর্জের সঙ্গে কোচ কার্লোস কুয়াদ্রাত আলোচনা করে কোনো সিদ্ধান্ত নিচ্ছেন। আমরা পাঞ্জাব এফসিতে কোন এক শঙ্করলাল চক্রবর্তীকে দেখিয়েছি, আমরা আন্তোনিও লোপেজ হাবাসের দলে কোনো একজন ক্লিফোর্ড মিরান্ডাকে দেখেছি। দুর্ভাগ্য eastbengal ক্লাবে দেখিনি। বঙ্গ সন্তান তো ব্রাত্য হয়েই গেছে, ভারতীয় ফুটবল দলে একজন মাত্র বঙ্গ সন্তান খেলে। মোহনিস যদি বাঙালি কোচকে, বাঙালি ফুটবলারদেরকে যদি তুলে না আনে, এই কোচ কার্লোস কুয়াদ্রাতের মতো বিদেশিরাই যদি রাজশাসন চালিয়ে যায় নিজেদের ন্যূনতম যোগ্যতা বলে, তাহলে সেটা ভারতীয় ফুটবল তথা বাংলার ফুটবলের কিন্তু ভালো বিজ্ঞাপন হচ্ছে না। কোচ কার্লোস কুয়াদ্রাতে আমরা অনেকেই মুগ্ধ। তিনি কি করেছেন সে বিষয়ে সবিস্তার অনেক ভিডিওতে বলেছি। উনি কোচ হন আগামী মরশুমে, এটা আবারও চাইব। কিন্তু তারপরেও কিন্তু একটা কথা বলবো, এই কোচ কার্লোস কুয়াদ্রাতের সাথে বিনো জর্জের মতো কোচকে জুড়ে দিতে হবে এবং কোচ কার্লোস কুয়াদ্রাতকে রীতিমতো নির্দেশ দিতে হবে যে ভারতীয় সহকারী যে কোচ আছে তার পরামর্শ অনুযায়ী চলুন। স্বদেশ প্রীতি অনেক দেখিয়েছেন, আর স্বদেশ প্রীতি দেখানোর কিন্তু কোনো সুযোগ বা সম্ভাবনা নেই। কেরালা ব্লাস্টারের বিরুদ্ধে eastbengal ক্লাবের এই যে জয়, এই ঐতিহাসিক জয়, আমি আশা করব eastbengal ক্লাবের আনাচে কানাচে অনেক রকম পরিবর্তন নিঃসন্দেহে আনবে। কোচ কার্লোস কুয়াদ্রাত তিনি আছেন, তিনি থাকবেন, বিনো জর্জ আছেন, তিনি থাকবেন। ভারতীয় কোচের ওপর নির্ভরতা বাড়ানোর কিন্তু এই মুহূর্তে কিন্তু একটা দুর্দান্ত সময়সীমা চলে এসেছে। eastbengal সমর্থক জয়ের আনন্দে ভেসে গিয়ে আপনারা হয়তো আমাকে বাপ বাপান্ত করবেন, তাতে আমার এলো আর গেল। একটা কথা বলতে বাধ্য হচ্ছি, কোচ কার্লোস কুয়াদ্রাত স্বদেশি কোচ, বিনো জর্জকে গুরুত্ব দিন, তাহলে তিনি কিন্তু আবার তলিয়ে যাবেন। ধন্যবাদ।